হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গিয়েছি আরেকটি শর্ট কম্পোজিশন বা প্যারাগ্রাফ নিয়ে। নাম হলো Birds Of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের পাখি। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। চলো শিক্ষার্থী বন্ধুরা, শুরু করি। Birds Of Bangladesh, বাংলাদেশের পাখি। In Bangladesh there are lots of birds. বাংলাদেশে প্রচুর পাখি আছে। Of all of them, the crow is the most common bird. কাক, এদের মধ্যে কাক সবচেয়ে সাধারণ পাখি। There are several types of birds such as singing birds, talking birds, birds of prey, etc. অর্থাৎ etcetera. There are several অর্থাৎ বিভিন্ন ধরনের পাখি আছে, সাচ অ্যাজ যেমন, সিঙ্গিং বার্ডস গান গাওয়া পাখি, টকিং বার্ডস কথা বলা পাখি, বার্ডস অফ প্রে শিকারি পাখি, ইটিসি অর্থাৎ ইত্যাদি। We see the cuckoo in the spring and the most other birds throughout the year. We see আমরা দেখি, the cuckoo Kokil, in the spring বসন্তকালে, অ্যান্ড এবং, the most other birds এবং অন্যান্য বেশিরভাগ পাখি, থ্রু আউট the ইয়ার সারা বছর ধরেই দেখা যায়। আমরা বসন্তকালে কোকিল এবং সারা বছর ধরে অন্যান্য পাখিদের মাস্তুল দেখতে পাই। They are very useful to maintain the environmental balance. Very useful, very খুব, ইউজফুল উপকারী, মেনটেন বজায় ভারসাম্য বজায় রাখতে, the environmental পরিবেশগত, ব্যালেন্স অর্থাৎ ভারসাম্য, ব্যালেন্স হচ্ছে ভারসাম্য, মেনটেন হচ্ছে বজায় রাখা। তাহলে তারা খুবই গুরুত্বপূর্ণ, পরিবেশগতভাবে ভারসাম্য বজায় রাখতে এরা খুবই কার্যকর। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল শর্ট কম্পোজিশনটি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফিজ।